আমরা সমাজে বহুত তিরি আছে, স্বামী যত বড় অলির লোকের মানতে চায়, আল্লাহর অলি যায় নামাজও উড়িয়া আকাশে দিয়ে যায়। আখতার বউয়ে দেখছে স্বামী এই সুন্দর জিগাই তুমি কিতা ফিরা কি দেখাও, এ কইলি দেখছি যায় নামাজও উড়িয়া যাইয়া আকাশে দিয়ে। তাই কইলা হঠাৎ সময় হঠাৎ সময় বলে সাদা পাগড়ি লাল নামাজ, বলে ঠিক আছে তুমিও মনে হয় দেখছো, বলে দেখলাম কিটা আমি গেছি উড়িয়া, ওই লাগে তো এক সাইড দেখছি খাই, এরকম মানতে পারছি না। বেটার বউ মারা গেছে, গাঙ্গর কেউ যদি গাঙ্গ করিয়া মারা যায় উজানে তুকাই না বাটিল তুকায়, বেটাই গিয়া উজানে তুকায়, মাঝে যেখানে কিতা তুকাও বা বলে আমার বউকে খাই গাঙ্গ ভরিয়া মরছে, বলে এইবার এই ছবিটার লাগে হবাই দাও মিয়া, বলে বুঝতাই না রে সারা জিন্দগি আমার লোকে উফতামি করছে, এখন কই মরিয়াও নি দেখি উঠতা গেল। রজনীতে মা দুই সন্তানের দুই হাতে ধরছে, উঁচু পাহাড়ের মধ্যে উঠে আকাশের মালিক আল্লাহকে একটা ডাক দিয়েছে। কাকে ডাক দিয়েছেন? পাহাড়কে পর্বত বানাও আল্লাহ, পর্বতকে পাহাড়, ফকিরকে আমির বানাও, আমিরকে লাসার, ডাকাইতকে দরবেশ বানাও, এ তোমারি দান। মরার আগে তোমার পাগল যদি হইতাম, আগে যদি জানতাম আমি এসকের তো জালাম, জীবন কাটাইয়া দিতাম নীরব নিরালা। কিছু কে বানাইছে? দস্তা দিব সেহরা ও সমন্দর, মৌন মুরক্তাম তর তৈর কবুতর, শাম শহর দুলমত জু আহমর আসফর, গুলদার গুলু গুলদার গুলু বর্গ সদর কিসনে বানায়া, তালক में उसी का होया सब जिसने बनाया। বলেন মারহাবা। ডক্টর ইকবাল কি সুন্দর বলে, আই শামস কমর দুর্খদমি আঞ্জামু আখতর, দস্ত দিব আদম সেহরা ও সমন্দর, মৌরম রক্তাম তর তৈর কবুতর, শাম শহর দুলমত জু আহমদ আসফর, গুলদার গুলু গুলদার গুলু বর্গ সদর কিসনে বানায়া, তালক में उसी का होया सब जिसने बनाया। রোজে আজল হতে তুমি নিত্য আছো ত্রিভুবনে, সুবাস তখন চিন্ত না কেউ ফুল ছিল না ফুল বাগানে, কার উসিলায় দুনিয়া পুরে নামলো এমন শান্তি দ্বারা, কার উসিলায় কার উসিলায় দুনিয়া পুরে নামলো এমন শান্তি দ্বারা, কার বয়েতে সনমগুলো কাপ্ত ডরে তরতরিয়ে, সজদা করে বলতো হু আল্লাহু আহাদ উচ্চ সুরে। বলেন মারহাবা। জবানে ইয়ারে মন তুর্কি ও মন তুর্কি নবী মানব, জবানে ইয়ারে মন ইংলিশ ও মন ইংলিশ নবী মানব, জবানে ইয়ারে মন শুদ্ধ, শুদ্ধ নবী মানব। তাহাজ্জুদ এখনো বাকি আছে, তাহাজ্জুদের সময় এখনো বাকি আছে রে বিবি। আমি স্বপ্নে যুগে দেখি কে যেন আমারে ডাক দিয়ে বলতেছেন, ও সুলতান ইবনে আদিল, পরকালের জন্য তুমি রেডি হইয়া যাও। বিবিরে, আমি যে স্বপ্ন দেখেছি আমার মনে হয় আজকে ফজরের আগেই দুনিয়া ছেড়ে আমি জনমের মতো বিদায় নিয়ে যাইব। আরে আমার বাবা ফিরে, আমার ভাইয়েরা, আল্লাহর বিবি বিবি ইমানদার মুসলমান, বলো আল্লাহর বিবি বদ বিবি না নেক বিবি? আর একটু জোরে বলো বাবা, নেক বিবি না বদ বিবি? দুনিয়ার জমিনে নেক বিবি চাই না বদ বিবি চাই? আরে বাবা জিরা, নেক বিবি যদি হয়, স্বামী যখন ক্লান্ত হয়ে সারা দিনে ঘরে যখন যায়, নেক বিছানা করে দেয়, হাত পা টিপে, আর স্বামীরে বলে একটু আরাম করো স্বামী গো। আর যদি বদ বিবি হয়, একটু দেরি গেলে বেয়াদবের মতো স্বামীর লগে ব্যবহার করে। জুড়ে বলেন আছে না নাই? নেক বিবি আল্লাহর ওলির বিবি হলে নেক বিবি। বিবি ডাকতে বলেন, আল্লাহর ওলি, আমার মনে হয় আপনি যে স্বপ্ন দেখেছেন এটা ভিন্ন কোনো স্বপ্ন হতে পারে, এটা অন্য কোনো স্বপ্ন হতে পারে। ওগো আল্লাহর ওলি, আপনি একটু আরাম করেন, আজ না হয় তাহাজ্জুদ নাও পড়লেন, আমি কিন্তু ফজরের আগে আপনার জাগাইয়া দিব। এখন আপনার মাথায় একটু তেল মালিশ করে আপনার পা গুলো একটু আমি টিপে দেই। এটা কোন বিবির আলামত? জোরে বলেন কোন বিবির? নেক বিবি। আমরা তো বড় খালি স্বামী স্ত্রীর ঝগড়া এটা শেষ হয় না। ইদানিং কেমন এক জিনিস বাইরে হয়েছে, খালি ডিভোর্স, খালি ডিভোর্স, খালি ডিভোর্স, প্রতিদিন ডিভোর্স। খালি স্ত্রীরে ছাড়তেছে, স্বামী শান্তি পাইতেছে না স্ত্রীর কারণে, স্ত্রী শান্তি পাইতেছে না স্বামীর কারণে। তার একমাত্র কারণ কোরআন ছাড়ি দেওয়ার কারণে। ধরো কোরআন নাই, এই কারণে খালি অশৃঙ্খলা, খালি অশৃঙ্খলা, অশৃঙ্খলা। কোরআনকে ধরতে হবে। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহর রশি মজবুত করে ধরতে হবে। আল্লাহর রশির মানে হলো কোরআন, কোরআনকে ধরতে হবে।
যত মজবুত করে ধরবেন তত আপনি আমি সঠিক রাস্তা পাইব, আর না হয় খালি বিপদগামী হইতে পারে। আমাদের সমাজে বহুত দেরি আছে, স্বামী যত বড় অলির লোকের মানতে চায়, কথা বলে এক আল্লাহ বলি যায় নামাজও উড়িয়ে আকাশে দিয়ে যায়, আস্তা ভুলে গেছে। স্বামী এই সুন্দর জিগাইল তুমি কিতা ফিরা কিতে খাও? এরা কইলি দেখছি যায় নামাজও উড়িয়ে যাইয়া আকাশে দিয়ে। তাই কইলা কটার সময় ওটার সময় বলে সাদা পাগড়ি লাল জামাত, বলে ঠিক আছে তুমি মনে করে দেখছো, বলে দেখলাম কিটা আমি গেছি উড়িয়া, ওই লাগে তো সাইড দেখছে খাই না। গাঙ্গর কেউ যদি গাঙ্গ করিয়া মারা যায় উজানে তুকাই না বাটমুল তুকা উজানে তুকা মানুষের যেখানে কিতা তুকাও বা বলে আমার বউকে খাই গাঙ্গ ভরিয়া মরছে, বলে এইবার এই ছবিটার লাগে হবাই দাও মিয়া, বলে বুঝতাই না বাবা সারা জিন্দগি আমার লোকে উফতামি হচ্ছে, এখন কই মরিয়াও নি দেখি উফতা গেল। ইলা আছে না নাই? আল্লাহ আলীর বিবি নেক বিবি কই আমি মাথাটা টিপিয়া দিয়া পাও তেল মালিশ করিয়া। দেখো আল্লাহ আলীর বিবি কি করতেছে, কি কি মাথা টিপতেছেন আর পাও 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 টিপতেছেন, তেল মালিশ করতেছেন। এমন সময় আল্লাহর বিবির মাথার মাঝে আইল আহারে, ঠিক যদি স্বামী জঙ্গলের ভিতরে মারা যায়, আর এই জঙ্গলের ভিতরে মারা গেলে বাগদান লোকের ডরে মানুষ ইয়া ঢুকে না, আর এখন এই জঙ্গলের ভিতরে তাই যদি মারা যায় সে জনজা করতো আর সে কবর খুঁজতো, ছোট বাচ্চা দুইটাও তো পারতো না। আমি মহিলা মানুষ গোসল কিবান দিলাইলাম, কাপড় কিবান ভিন্দাই দিলাম, আমি তো আর জনজা পড়াইতে পারতাম না, আমি তো আর কবর খনন করতে পারতাম না, তাহলে আমি কিতা করতাম? ওখানটা আমি আল্লাহ অলিরে জিকাইলাই। হোক সুবহানাল্লাহ। বিবির মাথা কোন খান এটা চিন্তা করবেন যে মরি গেলে কেমনে দাফন করতাম টানবে। আপনার আমার বউ তো তো কইল না তুমি মরি যাবাই মরি যাবাই জঙ্গলের ভিতরে পাইকাই গুন্ডে খানো তুলে যাই। আর আল্লাহ অলির বিবি চিন্তা করা অন্যটা। আল্লাহর বিবি ডাকতে পারেন, আল্লাহ অলির বিবি ডাকতে পারেন, ও স্বামী মনে কিছু নিয়েন না, আমি একটা কথা আপনারে না বলে পারছি না স্বামী গো। ওগো স্বামী, যদি ওই জঙ্গলের ভিতরে আপনার মৌত হয়ে যায়, যদি আমার মাবুদের ইচ্ছা হয়ে যায়, তাতে আমার কোনো অসুবিধা নাই। ওগো আল্লাহর ওলি, আমি ধৈর্য ধরব, সবর করব। তবে আল্লাহর ওলি গো, আপনার কাছে আমার একটা কথা আমি জানতে চাই। ওগো আল্লাহর ওলি, আপনি তো জানেন ওই জঙ্গলের ভিতরে কোনো মানুষগুলো আসবে না, ওই জঙ্গলের ভিতরে কোনো বাঘ ভাল্লুকের ভয়ে কোনো উট বকরি ছাগলগুলো পর্যন্ত এসে ঢুকে না। আপনি যদি মারা যান মানুষগুলো তো জঙ্গলের ভিতরে ঢুকবে না, তখন আমি এই ছোট্ট দুইটা শিশু নিয়ে কি করব? আপনার জানাজার ইমামতি তো আমি করতে পারবো না, কবর খনন করতে আমি পারবো না, কাফনের জন্য আপনার কাপড় আছে, আমারও পুরাতন কাপড় আছে, এইগুলো দিয়ে হয়তো কাফনের কাপড়ের ব্যবস্থা করে দিতে পারবো। আমি কেমনে আপনার জানাজার কবরের ব্যবস্থা করব, আমাকে একটু বলে দেন। কি জিনিসটা মাথার ভিতরে আছে। আরে আমার বাবা ফিরে, আমার ভাইয়েরা, আল্লাহর ওলি ডাকতে বলেন, ও বিবি, টেনশন করো না, চিন্তা করো না, বিবির চিন্তা করো না, টেনশন করো না। আর ও বিবি, আমি যদি মারা যাই নিশ্চয়ই আমি মারা যাইব। ও বিবি, তুমি এক কাজ করবে, আমি প্রতি জুমাবারে কয়েক মাইল দূরে একটা মসজিদে গিয়ে জুমার নামাজ পড়ি। বিবি, তুমি এক কাম করবে, আমার ছোট্ট ছোট্ট দুইটা ছেলের সকালবেলা ওই মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে পাঠাইয়া দিবে। তারা যেন গিয়ে বলবে, ও ইমাম সাহেব হুজুর, গত রাত্রে আমার বাবা মারা গেছেন। তাহলে ইমাম সাহেব হুজুর মুসল্লিদেরকে নিয়ে আসবেন, কাফন দাফন এবং জানাজার কোনো না কোনো ব্যবস্থা হইয়া যাইবে। আরে আমার বাবা ফিরে, আমার ভাইয়েরা, তারপরে বিবি ডাকতে বলেন, ও আল্লাহ বলেন, ওই জঙ্গলার ভিতরে যদি ইমাম সাহেব আসেন না, ওই জঙ্গলের ভিতরে যদি মুসল্লিরা আসেন না, তখন আমি কি করব? আল্লাহ ওলির ডাক বলেন, ও বিবি, টেনশন করো না। আমার আল্লাহ সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ও বিবি, যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নাই। বিবি, তুমি টেনশন নিও না, আমার কামনার জন্য, আমার জানাজার জন্য আমি আল্লাহর পাগল ছিলাম, এই জন্য জঙ্গলের ভিতরে বসবাস করি। আমি জীবনে কোনদিন তকবীরে উলা আমার বলতে হয় নাই, আমার কোনদিন বিবি তাহাজ্জুদের নামাজ বলতে হয় নাই, আমি কোনদিন হারাম খাদ্য খাই নাই। আল্লাহ আমার ব্যবস্থা করে দিবেন। তুমি এক কাজ করবে, গভীর রজনীতে আমার দুইটা সন্তানের দুই হাতে ধরবে আর উঁচু পাহাড়ের মধ্যে গিয়ে উঠে আকাশের মালিকের দিকে তাকাইয়ে একটা ডাক দিবে।
কাকে ডাক দিবে? জোরে বলেন কাকে? আল্লাহ কইতে একটু আওয়াজ ছোট হইতেছে, সবাই একটু জোরে বলেন কাকে? সব কিছুর মালিক কে? আর একটু জোরে বলেন সব কিছু কে বানাইছে? আয় শামস কমর দুর্খদমি আঞ্জামু অখতর দস্তা দিব ওয়াদ ও সেহরা ও সমন্দর মৌন মুরক্তা মুতর তৈর কবুতর শাম সেহর দুলমত দু আহমর আসফর গুলদার গুলু গুলদার গুলু বর্গ সদর কিসনে বানায়া তালক में उसी का होया सब जिसने बनाया। বলেন মারহাবা। ডক্টর ইকবাল কি সুন্দর বলে, আই শামস কমর দুর্খদমি আঞ্জামু অখতর দস্তা দিব ওয়াদ ও সেহরা ও সমন্দর মৌর মুরক্তা মুতর তৈর কবুতর শাম সেহর দুলমত দু আহমদ আসফর গুলদার গুলু গুলদার গুলু বর্গ সদর কিসনে বানায়া তালক में उसी का होया सब जिसने बनाया। রোজে আজল হতে তুমি নিত্য আছো ত্রিভুবনে, সুবাস তখন চিনত না কেউ ফুল ছিল না ফুল বাগানে, কারু শিলায় দুনিয়া পুরে নামলো এমন শান্তি দ্বারা, কারু শিলায় কারু শিলায় দুনিয়া পুরে নামলো এমন শান্তি দ্বারা, কার বয়েতে সনমগুলো কাঁপত ডরে তরতরিয়ে শ্রদ্ধা করে বলতো হু আল্লাহু আহাদ উচ্চ সুরে। বলেন মারহাবা। জবানে ইয়ার মন তুর্কি ও মন তুর্কি নবী মানব, জবানে ইয়ার মন ইংলিশ ও মন ইংলিশ নবী মানব, জবানে ইয়ার মন শুদ্ধ ও মন শুদ্ধ নবী মানব। আরে বাবা রে ভাই, আপনি আমি যে কোনো ভাষার লোক হয় না কেন, আমার ভাষা উর্দু হোক, আমার ভাষা বাংলা হোক, আমার ভাষা ইংলিশ হোক, আমার ভাষা আরবি হোক, আমার ভাষা শুদ্ধ হোক, আমার ভাষা কেরালা হোক, আমার ভাষা নাগার ভাষা হোক, কুকির ভাষা হোক, আমার ভাষা যেই কোনো ধরনের ভাষা হয় না কেন, আমি জানতে হবে প্রথম থেকে প্রথম যিনি তিনি হলেন এক আল্লাহ, শেষ থেকে শেষ যিনি তিনি হলেন এক আল্লাহ। এবার ইমানদার আওয়াজ দিব প্রথম থেকে প্রথম কে? আর একটু জোরে বলেন, প্রথম থেকে প্রথম কে ছিলেন, শেষ থেকে শেষ কে থাকবেন? সেই আল্লাহ সূরা ইউনূসের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর বন্ধু হয়ে যাইবে তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা। তাই বলছিলাম বাবা, আল্লাহর ওলি বলেন, বিবি রে, ও বিবি, যদি কেউ না আসে তুমি আমারে আমার দুইটা সন্তানের দুই হাতে ধরবে আর উঁচু পাহাড়ের উপরে গিয়ে উঠবে। কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়? আরে আমার বাবাজিরা, ঘটনা লম্বা, সময় শেষ হয়ে গেছে, তাই অতি সংক্ষেপে কয়েক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আরে আমার বাবাজিরা, এমনই মুহূর্তে আল্লাহ বলি যখন বললেন বিবি মাথা টিপতেছেন, এমন সময় তাকাইয়া দেখেন জান্নাতি হাসি দিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। বিবি নিজের কলিজার সন্তান দুইটা পাঠাইলেন, ও আমার কলিজার টুকরার সন্তানগুলি, যাও যাও ঘুরে মসজিদে যাও। ঘটনা লম্বা, সংক্ষেপে বলতেছি, সন্তানগুলো হাঁটতে হাঁটতে কয়েক মাইল দূরে যাইতে যাইতে বেলা হয়ে গেছে দুইটা, আটটা আসার সময় হয়ে যাইবে সন্ধ্যা। ইমাম সাহেব হুজুরকে যখন বললেন, ইমাম সাহেব হুজুর বললেন, বাবাজিরা এখন তো সন্ধ্যা হয়ে গেছে, আমি তো আর যাইতে যাইতে সন্ধ্যা হয়ে যাইবে, মুসল্লিরা জঙ্গলের ভিতরে কেউ যাবে না। ও সন্তানেরা, আজকের রাতটা তোমার বাবারে তোমরা পাহারা পাহারা দেও, আমি কাফন দাফন সবগুলোর ব্যবস্থা করব। আর রাতের ভিতরে না হয়ে ফজরের নামাজ পড়ি আগামী কালকে বারোটার আগে জঙ্গলে গিয়ে তোমার বাবার জানাজা কবরের ব্যবস্থা করিয়ে দিব। আরে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, সন্তান দুইটা সন্ধ্যাবেলা ফিরে আসে। মা ডাক বলেন, বাবারা ইমাম সাহেব হুজুর কি আসেন নাই? মা গো, ইমাম সাহেব হুজুর আসতে চাইছিলেন, কিন্তু রে মা, মুসল্লিরা তো জঙ্গলের ভিতরে রাতের বেলা আসবে না। আগামীকালকে ফজরের পরে মুসল্লি লাকড়ি বাঁশ কাঠ যতগুলো লাগে সবগুলো নিয়ে হুজুর আসবেন। মা বলে, বাবার এক কাজ করো, তোমরা বাবার পাশে যাও, বসো আল্লাহর কোরআন পড়ো, আমি অন্য রুমে বসে আল্লাহর কোরআন পড়ি। আমার বাবাজিরা যখন গভীর রাত হয়ে গেছে, গভীর রজনী হয়ে গেছে, গভীর রজনীতে মা দুই সন্তানের দুই হাতে ধরছে, উঁচু পাহাড়ের মধ্যে উঠে আকাশের মালিক আল্লাহকে একটা ডাক দিয়েছে। কাকে ডাক দিয়েছেন? পাহাড়কে পর্বত বানাও আল্লাহ, পর্বতকে পাহাড়, ফকিরকে আমির বানাও, আমিরকে লাসার, ডাকাইতকে দরবেশ বানাও তোমারি দান। মরার আগে তোমার পাগল যদি হইতাম, আগে যদি জানতাম আমি এসকের তো জালাম, জীবন কাটাইয়া দিতাম নীরব নিরালা। সব কিছুর মালিককে ওই ইমানদার আওয়াজ দিব, সব কিছুর মালিককে। আরে আমার বাবা ছিলেন, আমার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, খুব সংক্ষেপে বলতেছি। আল্লাহ বলেন ইন্তেকাল হইয়া গেছেন, বিবি কি করবেন? যখন মাবুদকে একটা ডাক দিলেন গভীর রজনীতে, কারণ আমার আল্লাহ বলেন, বন্দারে তুমি যখন আমারে ডাক দিবেন, আমি তুমি যখন আমার হইয়া যাইবে, আমি সাথে সাথে তোমার ডাকে সাড়া দিয়ে দিব।
আসলে আমরা তো ডাকতে পারি না, ডাকার মতো ডাকলে বুঝা কেমনে শুনো না, ডাকতে পারি না। বিবি যখন ডাক দিছেন, দেওয়ার সাথে সাথে ঘটছে এমন এক ঘটনা। এমন সময় ইরাকের মধ্যে একজন আল্লাহর ওলি, যার নাম হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, সেই জুনাইদ বাগদাদির কাছে খবর গেল, ও জুনাইদ বাগদাদি, রাতের ভিতরে ইয়ামনের জঙ্গলে যাও, আর ইয়ামনের জঙ্গলে গিয়া একজন আল্লাহর ওলির ইন্তেকাল হইছে, ওই আল্লাহর ওলির ওলির জানাজা ইমামতি সব কিছু না এমন কিতাব নিতে বলে হুজুর সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন, অত সময় সুজা হইলে সংক্ষেপে সুবহানাকা আম্মা ইয়াসিফুন কুনাকুনি করে নিছে, আমরাও আল্লাহ কুনাকুনি আইব। আল্লাহর ওলির শেষ কথা হইল জুনাইদ বাগদাদি আইছে, আইয়া ব্যবস্থা করছে। কিন্তু আরো বহুত ঘটনা আছে, টাইম দিলে আইলে তার হওয়ার টাইম নাই। এখন জানাজা রেডি করে দিছেন, ইমামতি কর্তা। এমন সময় দেখো আরেকজন আল্লাহর ওলি আইয়া জুনাইদের নাম ধরে কইল, জুনাইদ থামো, আমি ইমামতি করবো। সুবহানাল্লাহ। জান্নাতি কাপড় দুইটা দিছে, ওগুন নিয়া কাপড় পরাও, কাপড় পরাইছে। এরপরে জানাজার তকবীর জুড়ে জুড়ে দিছেন। জিজ্ঞাসা করে হইল আপনি খেয়ে শেষে জুনাইদ বাগদাদি বলে আমি হইলাম হযরতে খিজির আলাইহিস সালাম। পাহাড়ের ভিতরে বলে তেরো জন মানুষের জানাজা, এত মানুষ কেনে, এত দূরে দূরে তকবীর কেনে? বলে তুমি দেখলা তেরো জন, আমি দেখি আর পাহাড় ভরি গেছেন আল্লাহ ফিরিস্তা হলে। তাই খার হইছ, জুড়ে কই না খার হইছ, আল্লাহ হইছে। এই কারণে আমার আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলেন, যারা আমার বন্ধু হইয়া যাইবাই তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। এখন বন্ধু হইতে গেলে শর্ত দিছেন আল্লাহ দুইটা, কয়টা? ও আয়াতর পরের আয়াত আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আর আল্লাহ বলেন শর্ত হইল দুইটা, একটা শর্ত হইল ঈমান আনতে হইব, ঈমান আনার মতো। ঈমান আছে মিশা মাতে, ঈমান আছে চুরি করে, ঈমান আছে ওজন মাল কম দেয়, ঈমান আছে মানুষের বিপদ করে, ঈমান আছে টুকলগুড়ি করে, ঈমান আছে দুইজনের মাঝে লাগাইলা মানুষ আসিন না না সকলো আমরা আপনি আমি কেউ খালি নাই, সারাও আল্লাহ। ইমান আল্লাহ করে এটাই মানে উত্তর, ইমান থাকতে হইব পরিপূর্ণ, পরিপূর্ণ ইমান থাকতে হইব। ইমান আছে চুরি করতাম না, ইমান আছে মিশা মারতাম না, ইমান আছে নামাজ পড়তাম না, ওলা হইতে হইব ইমান। দুই নম্বরে ইয়াত্তাকুন, ইয়াত্তাকুনের মানে তাকওয়াওয়ালা হইতে হইব, ফরজগার হইতে হইব, গুনাহ তনে বাঁচনেওয়ালা হইতে হইব, হাতর গুনাহ ছাড়তে হইব, ভাওয়ার গুনাহ ছাড়তে হইব, চকুর গুনাহ ছাড়তে হইব, অন্তরের গুনাহ ছাড়তে হইব। এই সমস্ত গুনাহগুলো যখন ছাড়ি দিব, আল্লাহ এখন কোরআনের শরীফের মাঝে তোমার একটা নাম দিলে এলাম আমি আল্লাহ মুত্তাকি। মুত্তাকি হইয়া কবর যাইতাম না না, মুত্তাকি হইতে হইলে তাকওয়ার মানা গুনাহ তনে বাঁচা, তাকওয়ার মানা আর যে গুনাহ তনে বাঁচলো তারে কয় মুত্তাকি। ওয়াজটা বুঝাইতে পারছি। শেষ এখন লাস্ট একটা হাদিস পড়ছি, হাদিসের অর্থটা কইয়া শেষ করে দিয়া। আল্লাহ রসুলের একটা হাদিস তিলাওয়াত করছি, আল্লাহ রসুল বলেন হাক্কুল মুসলিমি আলাল মুসলিমি খামসুন, এক মুসলমানের হক আর মুসলমানের উপরে পাঁচটা। কয়টা? বাবা গুনটা স্মরণ দাও বা কমপক্ষে। এক মুসলমানের হক আর মুসলমানের উপর কয়টা? পাঁচটা। এক নম্বর রাদ্দুস সালাম, কেউ সালাম দিলে তার সালামের জবাবে ওয়া আলাইকুমুস সালাম তারে শুনাইয়া দেওয়া। দুই নম্বর ওয়াইয়াদাতুল মারিজ, বেমারিরে দেখাশোনা করা। কারে দেখাশোনা করা? খালি হাতে না হাত দিয়া লইয়া, জোরে না, খালি হাতে না হাত দিয়া লইয়া, হাত দিয়া লইয়া। আর আমরা ইলা মানুষ চাইতাম না যেই মানুষে দেখলে বেমারির বেমার বাড়ি যায়। আশরাফ আলী থানভী হিসাবে তার কিতাবের মাঝে লেখছই যে এক বেটার খানে শুনতো না, এখন এক বেমারি দেখা যা তো মনে মনে তিনটা কথা বানাইছে, কইছে কি আমি তো কানে শুনি না, জিকাই মু গিয়া ভাই এখন কেমন আছো? কইব আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কইব আমরা দোয়া করছি লাগি ওলা আছো। ডাক্তার খারে দেখাই যায়, যারে দেখা তার নাম কইব, আমি কইব যে বালা ডাক্তার। ঔষধ কিতা খাই যায়, যেটা খার ওটা কইব, আমি কইব যে বালা ঔষধ। এখন তিন কথা বানাইয়া গেছে বেমারির দেখার জন্য, বেমারিয়ে দেখছে এই বেটায় তো খানে শুনই না, এখন এই বেটারে আমি কিতা কইমু, হাডর রুগী তার রোগ বাড়ি দিব গিয়া, তার মিজাজ খারাপ হয়ে গেছে কি। বেটায় জিকাইছে কি এখন কেমন আছো, ইগে জানোর জ্বালায় কইছে এখন জাহান্নামে আছি। কয় আলহামদুলিল্লাহ আমরা দোয়া করছি আল্লাহ গলা আছো। এটা নুনিয়া এগুলো রাগ বাড়ছে নি না? না জিকাইছে ডাক্তার খানে দেখাইয়া, ও রাজশাহীনে দেখাইয়া, ও মাশাআল্লাহ এই যে বালা ডাক্তার, যত মানুষের দেখছেন সব ভালো হয়েছে। জিকাইছে ঔষধ কিটা খাইয়া, ওর বিষ খাইয়া, ওর আলহামদুলিল্লাহ এটা যে বালা ঔষধ, যত মানুষে খাইছে তত মানুষ বাঁচিছে। তখন হোক এগুর দোয়া শুনিয়ে এগুর বেমার বাড়ছে কিনা না? এখন দুই নম্বর হইল যে ইয়াদাতুল মারিজ, বেমারিরে দেখাশোনা করা। এমন মানুষ চাইতাম না যেই মানুষকে দেখলে বেমারির বেমার বাড়ি যায়। তিন নম্বর ইত্তেবাউল জানাইজ, জানাজার পিছনে কবর পর্যন্ত যাওয়া। কবর পর্যন্ত গেলে দুই কিরাত সওয়াব লেখা হয়। দুই কিরাত সওয়াব হলো আল কিরাতু কামাসালি উহুদ, উহুদ পাহাড় যত বড় সেই দুইটা উহুদ পাহাড়ের চাইতে আরো বেশি সওয়াব আমলনামার মধ্যে দেওয়া হবে। তিন নম্বর হলো ইজাবাতুদ দাওয়াতি, কেউ দাওয়াত দিলে তা কবুল করা। চার নম্বর হলো ওয়া তাসমিতুল ইজাবাতুদ দাওয়াতি, এটা হলো এক নম্বর হলো রাদ্দুস সালাম, কেউ সালামের জবাব দেওয়া। দুই নম্বর ওয়াইয়াদাতুল মারিজ, বেমারির দেখাশোনা করা। তিন নম্বর ইত্তেবাউল জানাইজ, জানাজার পিছনে কবর পর্যন্ত যাওয়া। চার নম্বর ইজাবাতুদ দাওয়া, কেউ দাওয়াত দিলে তা কবুল করা। পাঁচ নম্বর তাসমিতুল আতিস, কেউ হাসি দিয়া যদি বলে আলহামদুলিল্লাহ, তার জবাবে বলবো ইয়ারহামুকাল্লাহ। এই পাঁচটা আমল করতে রাজি আছি?